গত দুই দশকে bangladesh এ মহামারী আকার ধারণ করেছে divorce বা বিচ্ছেদ। এই তালাক বা বিচ্ছেদ হওয়ার পেছনে যথেষ্ট কারণ আছে। ছেলেদেরও দোষ আছে, মেয়েদেরও দোষ আছে। চলুন আজকে জেনে নিই উভয়ের দোষই। ছেলেদের দোষ আমি বলছি। নাম্বার ওয়ান, নেশাদ্রব্য বা মাদকাসক্ত হয়ে পড়া। অধিকাংশ সম্পর্কগুলো নষ্ট হয় ছেলের এই কারণে যে নেশাদ্রব্য বা মাদকাসক্ত পরিণত হয়েছে, বা দেখা যাচ্ছে ছেলে নেশা করছে কোনো না কোনো।
আর ছেলেদের যেমন দোষ আছে তেমনি মেয়েদেরও অনেকগুলি দোষ আছে। আমি মেয়েদের দোষগুলি বলতেছি। প্রথমত, মেয়েরা উচ্চাকাঙ্ক্ষা নিয়ে স্বামীর ঘরে আসে, যে কারণে স্বামীর প্রতি প্রত্যাশা, যেটা প্রত্যাশা নিয়ে আসে সেটা পূরণ করতে পারে না।
যথেষ্ট সময় না দেওয়া। একটা মেয়ের যথেষ্ট সময় প্রয়োজন হয়, কেয়ারিং প্রয়োজন হয়। এই জিনিসটা যদি দিতে না পারে একটা ছেলে, তখন মেয়েটা সবসময় মন খারাপ করে থাকে। এটা একটা কারণ।
দ্বিতীয়ত, তারা সেলফ ডিপেন্ডেন্ট হতে চায়। মেয়েরা অনেক সময় চাকরি করে, চাকরি করে পরিবারকে সময় দিতে পারে না, যে কারণে তারা পরিবারে অশান্তি সৃষ্টি হয় এবং ডিভোর্সের সংখ্যাটাও বেড়ে যায়।
দায়িত্বে অবহেলা। দায়িত্বে যদি অবহেলা করা হয় তাহলে কিন্তু একটা ছেলের প্রতি বিতৃষ্ণা জন্মে একটা মেয়ের, অর্থাৎ বউদের, স্বামীদের প্রতি বউদের। সুতরাং এখান থেকেও ডিভোর্সের কারণ হয়।
কথায় আছে, মেয়ের মা চালাক তো মেয়ে তালাক। তাই অধিকাংশ সংসারে ভেঙে যায় মেয়ের মায়ের জন্যে, তাই খুব সাবধান।
যথেষ্ট দেখভাল বা যত্নের অভাব। একটা মেয়ে কিন্তু ভাই খুব বেশি কিছু চায় না, একটু যত্ন চায়। একটু যত্ন করবেন, দেখবেন কতটা পরিমাণে খুশি হয়, আপনাকে ভালোবাসা দিয়ে ভরিয়ে রাখবে। মেয়েরা সহজে কাউকে ভালোবাসে না, কিন্তু যখন ভালোবাসে নিজের জান প্রাণ আত্মা দিয়ে ভালোবাসে। তাই একটু যত্ন, একটু দেখভাল করতে পারলে মেয়েরা আপনাকে নিজের সর্বস্বটুকু দিয়ে ভালোবেসে যাবে।
মেয়েদেরকে অতিরিক্ত স্বাধীনতা দেওয়া যাবে না, মেয়েদেরকে একটা নিয়মমাফিক কন্ট্রোলের মধ্যে রাখতে হবে।
ব্যক্তিত্বহীন বা পুরুষত্বহীন পুরুষের কাছে কেউই থাকতে চায় না। তাই যদি আপনি ব্যক্তিত্বহীন বা পুরুষত্বহীন হয়ে থাকেন তাহলে আপনার স্ত্রী আপনার কাছে থাকবে না। তাই আপনাকে যথেষ্ট ব্যক্তিত্ব বা পুরুষত্ব বজায় রেখে আপনাকে চলতে হবে, তাহলে divorce হবে না।
বর্তমান সময়ে মেয়েদের নৈতিক শিক্ষার অবক্ষয় দেখা দিয়ে গেছে, যে কারণে তারা ইসলামের পথে নেই এবং তারা আধুনিক শিক্ষায় শিক্ষিত হচ্ছে।
লাস্টলি, আমাদের রাজশাহীতে অধিকাংশ বেকার, অর্থাৎ অলস ছেলে, অলস ছেলেদের কারণেও divorce বা বিচ্ছেদ হয়।
ঠিক আছে, আমিও রাজশাহীর ছেলে, যাই হোক সবাই এক না, জাজমেন্টাল হওয়া যাবে না। সো এই কারণটা হচ্ছে ছেলেদের ডিভোর্সের কারণ।
জয়েন্ট ফ্যামিলিতে মেয়েদের না থাকতে চাওয়া। আগেকার দিনে যেমন আমাদের বাপ দাদারা জয়েন্ট ফ্যামিলিতে থাকতো এবং বড়দের কাছ থেকে অনেক কিছু শিক্ষা নিতে পারতো, কিন্তু বর্তমান সময়ে মেয়েরা বিয়ে করে এসেই আলাদা সংসার নিয়ে ভাবতে শুরু করে, তারা আলাদা সেটেল হতে চায়। তাই এই জিনিসটাও একটা কারণ যে বিয়ে ভেঙে যাওয়া। সবশেষে আরেকটি গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে যে মেয়েরা সন্তান না নিতে চাওয়া। মেয়েরা নিজেদের ফিটনেস ধরে রাখার জন্য সন্তান নিতে চায় না, কিন্তু যদি সন্তান নেয় তাহলে দেখবেন দুজনের মায়া পড়ে হলেও তারা সংসারটা ভেঙে দিতে চাবে না। তাই চলুন অন্যের দোষ না খুঁজে নিজের দোষ খুঁজে এবং নিজেকে সংশোধন করে সুন্দর একটা সমাজ ব্যবস্থা গড়ে তুলি।
এতক্ষণ শুনলেন ছেলে ও মেয়েদের আলাদা কারণ ডিভোর্সের। এখন শুনবেন যে দোষগুলো, সে দোষগুলো হচ্ছে উভয়েরই আছে। তাই উভয়ের যেহেতু আছে, তাই আমি একা কথা বলবো না, আমার সাথে রাকিবও কথা বলবে। কিন্তু রাকিব কই? থামেন, একটা ম্যাজিক করে রাকিবকে নিয়ে চলে আসি। One two three.
প্রথমে আমি অনেকগুলো মেয়েদের দোষ নিয়ে আমি কথা বলছি, divorce কী জন্য হয়। এখন কিন্তু আমি দুজনেরই কিছু দোষ নিয়ে আলোচনা করব, আলী আর আমি, ঠিক আছে? প্রথমত একে অপরকে সম্মান না করা। দুজনের মধ্যে যদি একজন আরেকজনকে সম্মান না করে তাহলে কিন্তু ডিভোর্সের একটা বড় কারণ।
ভালোবাসা ও ঘনিষ্ঠতার অভাব। যদি ঠিকমতো ঘনিষ্ঠ না হতে পারে, ভালোবাসতে না পারে, তাহলে কিন্তু সম্পর্কগুলো মধুরেণ সমাপয়েত হবে না, সম্পর্কের প্রতি টান থাকবে না, মায়া বাড়বে না।
আরেকটা কারণ হচ্ছে ধর্মীয় বা নৈতিক শিক্ষার অভাব। আপনার যদি ইসলামিক জ্ঞান থাকে তাহলে দেখবেন যে আন্ডারস্ট্যান্ডিং খুবই ভালো হবে এবং ইসলামের পথে চললে এই ডিভোর্সটা কমে যাবে।
আন্ডারস্ট্যান্ডিং, আন্ডারস্ট্যান্ডিংটা কী জিনিস? ছোট বড় বিভিন্ন বয়সের হতে পারে, বিভিন্ন কালারের মিশ্রণ থাকতে পারে, এগুলো আসলে কোনো ফ্যাক্ট না। নিজেদের ভেতরে মনের যে বোঝাপড়াটা, এটা যদি ঠিকমতো থাকে, জাস্ট ফ্রেন্ডলি একটা অ্যাটিটিউড এবং ফ্রেন্ডলি মনোভাব এবং বোঝাপড়াটা থাকে, তাহলে দেখবেন একটা সম্পর্কের খুব সুন্দর একটা সিকোয়েন্স মেনটেন থাকে।
আরেকটা পয়েন্ট হচ্ছে ত্যাগ না করার মানসিকতা। দুজনকে কিন্তু ত্যাগ করার একটা মানসিকতা রাখতে হবে, তাহলে দেখবেন একটা ভালো একটা বন্ডিং তৈরি হবে।
বর্তমানে বেশিরভাগ দেখা যায় সম্পর্কগুলোর ক্ষেত্রে যে ধৈর্য বা সহনশীলতা অনেক কম, অল্পতে রেগে যায়, অল্পতে ইগো দেখানো, এই জিনিসগুলোর কারণে, এই সহনশীলতার কারণে, সহনশীলতার অভাবের কারণে সম্পর্কগুলো নষ্ট হয়। আগেকার দেখেন আমাদের বাবা দাদাদের সময় সম্পর্কগুলোতে কত বকা ঝকা, কত রকম ঘটনা ঘটেছে, কিন্তু চার দেওয়াল থেকে ঘটনাগুলার কোনো রেশ বের হয়নি। কিন্তু এখন দেখেন অল্প কিছু হলেই প্রতিবাদী মন মানসিকতা নিয়ে সম্পর্কগুলো নষ্ট হয়ে যাচ্ছে। আমি বলছি না প্রতিবাদ করতে হবে না, তা না, প্রতিবাদ অবশ্যই করতে হবে, কিন্তু সহনশীল হতে হবে, ঠিক আছে? অত অল্পতে মন মানে মাইন্ড করা যাবে না, মনটাকে আকাশের মতো বিশাল করতে হবে।
মানুষের ইগো, এই ইগোর জন্যে অনেক অনেক সংসার ধ্বংস হয়ে যাচ্ছে। এটা আমাদেরকে ইগোটা কমাইতে হবে। হ্যাঁ, সবার মধ্যে কম্প্রোমাইজ থাকতে হবে এবং ইগোটাকে কমাইতে পারলেই শান্তিতে সুখে সংসার করা যাবে।
শাসনের অভাব, বাবা মায়ের প্রশ্রয়। এখনকার ছেলে মেয়ে উভয়ই বাবা মায়ের প্রশ্রয়ে অনেক রকমভাবেই কোয়ালিটি নষ্ট হয়ে যাচ্ছে, খারাপ হয়ে যাচ্ছে, অলস হয়ে যাচ্ছে, বেপরোয়া হয়ে যাচ্ছে। তাই যথেষ্ট শাসন এক সময় ছিল এবং ছেলেমেয়েরা ভালো ছিল। এখন শাসনের অভাব এবং নজরদারির অভাব, এই অভাবগুলোর কারণেই উভয়ে নষ্ট হয়ে যাচ্ছে।
এই আলী, তুই এত কিছু কি করে জানলি? divorce হওয়া, divorce বাদ দেওয়া, তুই একটু খোলাসা করে বলতো আমাদেরকে।
আচ্ছা, বিয়ে না করে যেহেতু এত কিছু জানি, তুইও তো বললি এত কিছু, তা আসলে এগুলো হচ্ছে থিওরি জ্ঞান। গতকাল রাত্রে অনেক স্টাডি করে জ্ঞানগুলো বের করেছি। কারণ একটাই কারণ হচ্ছে আমার খুব কাছের মানুষজনের divorce হয়ে গেছে, খুবই খারাপ লাগছে। আমার নিজেরও বিয়ে করতে খুব ভয় লাগছে। তোর ভয় লাগছে নাকি?
আমার তো আরো বেশি ভয় লাগছে।
<laughs> আচ্ছা ঠিক আছে, এই ছিল। এখন আমরা শুনবো ওস্তাদের দুইটা শেষ শেষ টিপস, কারণ ওস্তাদের মার শেষ রাতে।
শেষ রাতে
সো এই ছিল উভয়ের গুণ। আমাদের সবগুলো পয়েন্টই শেষ, আর দুইটা মাত্র পয়েন্ট আছে, সেই দুইটা পয়েন্ট হচ্ছে আমাদের ওস্তাদ বলবে।
তাই না, ওস্তাদ বলবে।
ধন্যবাদ আলী ও রাকিবকে সুন্দরভাবে বিচ্ছেদের কারণ তুলে ধরার জন্য। আমাদের সমাজে বিকট আকারে যে বিচ্ছেদ হচ্ছে, সংসার ভাঙছে খুব ভয়াবহ আকারে, এই যে সমাজের একটা বিরাট ব্যাধি হয়ে গেছে, ঘরে ঘরে প্রায় পরকীয়া দেখা যাচ্ছে। পরকীয়া এমনভাবে আকার ধারণ করছে যে কল্পনা করা যায় না। পরকীয়ার কারণে কিন্তু বিচ্ছেদটা ঘটছে, সংসার divorce হচ্ছে। এই যে সংসার ডিভোর্সের হাত থেকে বাঁচলে আমরা পরকীয়া থেকে বাঁচতে হবে। এবং আমাদের যে সন্দেহ আসছে, সন্দেহটাকে আমাদের যাচাই বাছাই করতে হবে, সন্দেহের হাত থেকে বাঁচতে হবে। মেয়ে ছেলেকে সন্দেহ করছে, ছেলে মেয়েকে সন্দেহ করছে। এই যে সন্দেহ থেকে বড় সংসারে অশান্তি হচ্ছে। ধারণা করে ধারণার উপরে সন্দেহ করা যাবে না। এবং এই যে পরকীয়া থেকে সংসারের বিচ্ছেদ হচ্ছে, divorce হচ্ছে, প্রায় ঘরে ঘরে মেয়েরা ডিভোর্সি মেয়ে পড়ে আছে, বিরাট আকার ধারণ করেছে। তা আমরা চেষ্টা করব আমরা বিচ্ছেদ কমানোর জন্য ধারণা করা বাদ দিতে হবে এবং পরকীয়া থেকেও বাদ দিতে হবে। এগুলোই ছিল বিচ্ছেদের কারণ। এই কারণ থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। আমরা সত্য আল্লাহর পথে রওনা দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।